তো ওই তারাটা মিটিমিটি এক শস্য দানা পরিমাণ। বিজ্ঞানীরা বলছে যে পৃথিবী, সূর্য, ওই যে সূর্য যেটা দেখা যায়, এটা বিজ্ঞানীরা বলে এটি হলো একটি তারা। সূর্য একটি তারা, যেটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। বলুন সুবহানাল্লাহ। কত গুণ বড়? 13 লক্ষ গুণ। আপনি চিন্তা করতে পারেন না, এই রকম পৃথিবী, যে পৃথিবীর ভিতরে 250 থেকে 300 খানা দেশ, এই রকম পৃথিবী যে পৃথিবীতে সাতটা নয় আটটা মহাসমুদ্র, এই রকম পৃথিবী 3 লক্ষ নয় লক্ষ পৃথিবী জায়গা আল্লাহ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই রকম একটি সূর্য, এই সূর্যের প্রায় 1700 গুণ বড়। সবচাইতে বিজ্ঞানীদের না বন্ধু, এত বিশাল সৃষ্টি আল্লাহ ওই মহাকাশে আল্লাহ সাজিয়ে রেখেছেন। তাই কবিতার ভাষায়, যদিও আমার নিজের লেখা, ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
আকাশের ওই তারাগুলো দেখতে ভালো লাগে। স্রষ্টা যিনি,
যার ওসিলাতে তৈরি করেছেন, যিনি সৃষ্টির সেরা সৃষ্টি, যিনি না এলে গোটা পৃথিবী তৈরি হতো না, যেনার পদার্পণ পৃথিবীর জমিনে না হলে সাত আসমান জমিন কিছুই তৈরি হতো না, সেই রসুলের জন্ম বৃত্তান্ত মিলাদ, তার শুভকামনা, তার শুভ সূচনা, তার শুভ আগমন উপলক্ষে আল্লাহ পাকের দরবারে মেহফিলের একটি ছোট্ট
পেশ করছি। সাথে সাথে আমরা সকলেই পড়ে নিচ্ছি রসুলের শানে দরুদ। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, আমরা বর্তমানে এমন একটি সময়ে, এমন একটি যুগে এসে উপস্থিত হয়েছি,
এই যুগটা হলো খুব মারাত্মক একটি যুগ। কি যুগ? মারাত্মক যুগ। আপনি মনে মনে ভাববেন ওই ব্যক্তিটা হয়তো ইমানদার, পা পর্যন্ত পাঞ্জাবি আছে, মাথায় টুপি আছে। খুব ভালো করে বুঝবেন, ওয়াজ কিন্তু এখনো শুরু হয়নি, ভূমিকা। আপনি ভাবছেন ওই ব্যক্তি হয়তো দরবেশ, পীর সাহেব লোক। রসুল বলছে ওই ব্যক্তি আস্ত এক নম্বর শয়তান, ও হলো মুখোশধারী ইমানদার। মুখোশধারী ইমানদারের দাম বেশি না অরিজিনাল ইমানদারের দাম বেশি? কথা বলবে বন্ধু, এমন একটি সময়, এমন একটি যুগে আমরা উপস্থিত হয়ে গিয়েছি, মানুষের ইমান রাখাটাও মুশকিল হয়ে যাচ্ছে। ইমান ধর্মের ব্যাপারেও, অবিচল থাকার ব্যাপারেও আমাদের গ্যারান্টি পাওয়া যাচ্ছে না, নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। ওয়াজের প্রত্যেকটা লাফজ, প্রত্যেকটা ওয়ার্ড আপনারা খেয়াল করবেন, হইলে বুঝতে পারবেন না। আজকে আমি আলোচনার শুরুতেই পবিত্রতম আল কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমা একটি, সূরাটির নাম লিখে রাখেন, সূরাটির নাম হলো আল বাকারা। কি নাম? বাকারা। কোরআনের দ্বিতীয় নম্বর সূরা। প্রথম সূরা ফাতিহা, 2 নম্বর সূরা হলো বাকারা। একেবারে 256 নম্বর আয়াতে চলে যান, যেখানে দেখবেন 255 নম্বর আয়াত আছে, দেখবেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি। ঠিক একেবারে ওই আয়াতুল কুরসির নিচের লাইনে লেখা রয়েছে, আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে, লা ইকরাহা ফিদ্দীন। ধর্মের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করা যাবে না, জবরদস্তি করা যাবে না। যাবে? আপনি জোর করে কাউকে কলমা পড়াতে পারেন, আপনি জোর করে কাউকে নামাজ পড়াতে পারেন? পারেন না। কিন্তু আমাদের বিশ্বে দেশটির নাম হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মুসলমানদের জন্য ঠিক আমাদের ইন্ডিয়ায় কি এরকম আছে? আছে? দিনের ব্যাপারে বাড়াবাড়ি বলছে, লা ইকরাহিন, কোনো জবরদস্তি করা যাবে না। আপনারা শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, আপনারা আলেম ওলামা মানুষ, নিশ্চয়ই একমত হয়ে যাবে এই গোটা ভারতবর্ষের জমিনে উত্তর ভারত থেকে শুরু করে দক্ষিণ ভারত পর্যন্ত, পশ্চিম ভারত থেকে শুরু করে পূর্ব ভারত পর্যন্ত, একাধিক রাজ্যে একাধিক ওরা জোর করে আমাদের উপরে ধর্মটাকে চাপাতে চাইছে। ধর্ম, ঠিক না বেঠিক? জোর করছে, জোর। কিন্তু গোটা ভারতবর্ষকে আমি চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। গোটা পৃথিবীর জমিনে 250খানা দেশের ভিতরে একটি ঘটনা বা রটনা আমাকে শুনিয়ে দেন বন্ধু, যে দেশে জোর করে কলেমায়ে তৈয়বা পড়ানো হয়। আছে? ভালো করে শুনে নিন, গোটা পৃথিবীতে কোথাও নেই ধর্মের ব্যাপারে মুসলমানের জোর করতে পারে না। কারণ কুরআন নিষেধ করেছে, আল্লাহর হাবিব নিষেধ করেছেন। যে হাবিব আজকে আমাদের পথ প্রদর্শক, যার জন্মের শুভলগ্নে আমরা বসেছি, ওই রসুলুল্লাহ বলেছে, দাও, তাকে নসিহাত করো। আমাদের ইমাম সাহেবরা শুক্রবারে জুমার নামাজে দেখবে খুতবাতে আমাদের নসিহাত করে না। করো তো? এত নসিহাত করছি, তারপরেও বছরে দুই থেকে তিনবার ইসালে সওয়াব নবী দিবস মহরমের উপলক্ষে জলসা হচ্ছে। এত নসিহাত করার পরেও জুমার দিন মসজিদের পেছনে তিন কাতার ফাঁকা। বছরে দুটো ঈদ আছে, ঈদ, বকরা ঈদ মানে ঈদুল আজহা চলে গেল, সামনে রমজান শরীফ আসবে, ঈদ আসবে, ওই ঈদের মাঠে জায়গা হবে না, রাস্তায় কাতারে দাঁড়িয়ে যাবে। আমার প্রশ্ন হলো, ও মুসলমানের তরুণেরা, ও মুসলমানের ছেলেরা, তাহলে যদি ঈদের নামাজের ব্যাপারে যদি এত লম্বা কাতার হয়, তাহলে এই সমস্ত মুসল্লিগুলো জুমার দিন কোথায় যায় বলো? কোথায়? অনেক জায়গায় হুজুর আমাদের জিজ্ঞাসা করে, হুজুর, জলসায় লোক হয় না, কারণটা কি? কি আশ্চর্য, বলে জলসায় লোক হয় না হুজুর। আমি বলি, ভাই, আপনাদের এলাকায় আপনাদের বুথে ভোটার কত? ভোটার, এখন এসআইআর হচ্ছে, ভোটার কত? বলে হুজুর 1500। মুসলিম কত? বলে 1200। বলে জলসা হলে বসে রয়েছে 13 জন। কি আশ্চর্য, 1300 মুসলিম ভোটার, আর জলসা হলে বসে রয়েছে মাত্র 13। কি ফেরা আমার বন্ধুরা, এটাই হলো বর্তমান মুসলমানের পরিস্থিতি। আমি যেটা বলতে চাইছি খুব ভালো করে শুনে নেন। আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ এখান থেকে 1500 বছর আগে, এখান থেকে 1500 বছর আগে পৃথিবীর জমিনে পদার্পণ করেছেন। উনি মানুষ রূপে, উনি মানুষ রূপে আত্মপ্রকাশ করেছিলেন, কিন্তু পৃথিবী যেদিন তৈরি হয়নি, যেদিন কুল কায়নাত তৈরি হয়নি, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহর হয়নি, যখন লৌহে কলম তৈরি হয়নি, ওই সময় সর্বপ্রথমে আল্লাহ পাকের এশকের নূর থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে হয় না সুবহানাল্লাহ, নারে তাকবীর। যখন কিছুই ছিল না, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যিনি গোটা এশিয়া মহাদেশের হাকিমুল উম্মাহ নামে খ্যাতি অর্জন করেছেন, হযরত মাওলানা আশরাফ আলী হুজুর লিখেছেন, পৃথিবীর জমিন তখনও তৈরি হয়নি, সাত আসমান জমিন, এই নবমণ্ডল ভূমণ্ডল।
এই মহাকাশে যত সৃষ্টি আল্লাহ, সর্বত্র আল্লাহই আল্লাহ। তখন আল্লাহ পাকের এশকের ঝংকার, এশকের ঝংকারটা কি? আপনি ওয়াজ শুনছেন ফুরফুরা শরীফের পীর আল্লামা ওমর সিদ্দিকী আল কোরাইশি হুজুরের ওয়াজ। হুজুরের ওয়াজ শুনলে দেখবেন আপনার লোম এশকের দিওয়ানা হয়ে যায়। এশকের দিওয়ানা হলে লোমটা খাড়া হয়ে যায়। এটা হলো এশক। আল্লাহ পাকের এই এশকের ঝংকারে একটি নূর নির্গত, একটা আলো, লাইট। ওই নূরটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হয় না সুবহানাল্লাহ? ভালো করে শুনে নেন, আমার নবীর বয়স 1500 বছর নয়, আমার নবীর বয়স 5000 বছর নয়, আমার নবীর বয়স 10,000 বছর নয়। আমার নবী বলতে পারেন না। একটু জোরে হয় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। একবার আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার বয়সটা কত? আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলুন। ওই সময় জিবরিল আমিন বলে, হুজুর, যখন যখন আমি জিবরিল আমিন আল্লাহ আমাকে তৈরিছে, ওই আকাশে একটি তারকা উঠত, তারকা, যে তারকাটা 70,000 বছর পর পর উঠত, আবার 70,000 বছর পর পর অস্তমিত যেত। ওই তারকাটি আমি 72,000 বার দেখেছি। বলুন, আমার বয়স যদি এটাই হয়, তাহলে আপনার বয়সটা কত? ওই সময় আমার আপনার জগৎ জ্ঞান, শোনো, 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 তুমি আমাকে বয়সের প্রশ্ন করেছো যেহেতু, তাহলে তুমি শুনে নাও, তুমি যে তারকাটি 70,000 বছর পর পর দেখে 72,000 বার দেখেছ, ওই তারকাটি অন্য কোনো তারকা নয়, ওই তারকাটি হলো,
আরো জোরে হয় না সুবহান? আপনাদের এখানে নয়, অনেক জায়গায় লেখে
12তম ঈদে মিলাদুন্নবীর জলসা। কততম? 12তম। যদিও লেখাটা ঠিক, তারপরেও রসুলের বয়স কত পৃথিবীর কোনো জ্ঞানী, পৃথিবীর কোনো সাহিত্যিক কেউ বলতে পারে না। বলতে পারেন একমাত্র আমার আল্লাহ। একটু চিল্লে বলুন,
জোরে বলা যায় না সুবহানাল্লাহ? পৃথিবীর যত জ্ঞানী আছে, পৃথিবীর যত জ্ঞানী, আমার ওয়াজে আপনাদের অসুবিধা হচ্ছে
ইনশাআল্লাহ। পৃথিবীর জমিনে যত জ্ঞানী আছে, মাইকেল এইচ হার্ট থেকে শুরু করে বিজ্ঞানী আইনস্টাইনেরা, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরা, গৌতম বুদ্ধরা, শ্রী চৈতন্যরা, এরা সবাই পণ্ডিত মানুষ। কি মানুষ? পণ্ডিত, সবাই পণ্ডিত। আরো হাজার হাজার পণ্ডিত আছে। বিজ্ঞানী অ্যারিস্টটল, বিজ্ঞানী ভাস্কর থেকে শুরু করে চার্লস ডারউইন, মারাত্মক বিজ্ঞানী, এরা সবাই বিজ্ঞানী। কিন্তু বিজ্ঞানী হলেও আমার রসুলুল্লাহর কৃতিত্বটা আজকের যে পৃথিবী, ভালো করে বুঝবে, গোটা পৃথিবী এখন দাউ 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 করে আগুন জ্বলছে। আমাদের পশ্চিম বাংলা থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে আগুন জ্বলছে, বহির্বিশ্ব, প্যালেস্টাইন, ফিলিস্তিন, ইসরায়েলেরা, এদিকে মায়ানমারে বৌদ্ধ ধর্মের উৎপত্তি, বৌদ্ধরা, মুসলমান লাগাতার, পৃথিবী দাউ দাউ করে আগুন জ্বলছে। কিন্তু জামানার মুজাদ্দিদ ব্যানারে নয়, স্লোগান দিয়ে গিয়েছে যে মানব জাতির কল্যাণে এই ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের আলেম উলামারা রক্ত দিয়েছে এই মানবের জন্য। মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম, দেশ প্রেম, ধর্ম প্রেমের জন্য কলকাতার রাজপথে শুধু পীরজাদা নওশাদ সিদ্দিকী নয়, একাধিক সংগঠনের উলামারা এরা যখন রাজপথে আন্দোলন করতে গিয়েছে, এদেরকে বেধড়ক মার মেরে মুসলিম দরদি রানী মুসলমানদের রক্তটাকে নিয়ে খেলা করেছে। একটু আওয়াজ দিয়ে বলবেন নাউজুবিল্লাহ।
আলোচনা ঠিক আছে না বেঠিক আছে? খুব ভালো করে বুঝবে, আমি কোনো রাজনৈতিক আলোচনা নাই। আমি আগে ধরবো নওশাদ পীরজাদা, উনি আমাদের জন্য, আপনার জন্য, কোরআনের জন্য, মুসলমানের জন্য আন্দোলন করছে। আপনাদের মসজিদ, আজকের মসজিদ আছে, এই মাদ্রাসা যেখানে আলিফ বা তা সা জিম হা খ, এই আলিফ ছেলেরা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা সময় এসে দেখবে মাদ্রাসায় তালা পড়ে যাবে, একাধিক রাজ্যে তালা পড়ে গেছে। বন্ধু, আপনি মনে মনে ভাবছেন ধ্যাৎ, আমাদের এখানে হবে না, ওসব পাগলামি কথা বাদ দে তো। খুব ভালো করে বুঝবে যে মব লিঞ্চিংটা আগে আমরা দেখতাম বহির্রাজ্যে হতো, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থানে। ওই মব লিঞ্চিং এখন কলকাতার জমিনে যেন পান্তা ভাত হয়ে গেছে, ঠিক না বেঠিক? খুব ভালো করে বুঝবে। কিন্তু আমার বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি আজকে রে, খুব ভালো করে শুনে নিন। আজকের পীরজাদার যে বক্তব্যটা ছিল, এই বক্তব্যের উপরে বক্তব্য দিয়ে আমার আপনার জগৎগুরু বিশ্বগুরু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মানবের কল্যাণে উনি সর্বপ্রথম ঝান্ডা নিয়ে, কুরআনের ঝান্ডা নিয়ে, পতাকা, ওই কলেমার পতাকার ঝান্ডা নিয়ে মধ্যপ্রাচ্য আরব কান্ট্রি থেকে উনি আন্দোলন শুরু করেছে। যে আন্দোলনটা চলছে, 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 চলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এ আন্দোলন থামবে না। এরা যতই চেপে দেওয়ার চেষ্টা করুক না কেন, যতই চেপে দেওয়ার চেষ্টা করবে, এই আন্দোলনের আগুনটা স্ফুলিঙ্গ হয়ে গোটা বিশ্বতে আল্লাহ ছড়িয়ে দেবে।
জোরে হয় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খুব ভালো করে শুনবেন বন্ধু, এ আন্দোলন মানব জাতির কল্যাণের আন্দোলন, মানব জাতির কি করে ভালো হবে, এ আন্দোলন নবী মোহাম্মদ রসুলুল্লাহ শুরু করেছেন। একাধিক বিজ্ঞ মানুষ, মনীষীরা শুরু করেছিলেন, কিন্তু তারা মূল মাসনাদে পৌঁছতে পারেনি, মূল মাকামে যেতে পারেনি। আমাদের নবী একমাত্র প্রফেট, যিনি এমন একটি পথ এক নম্বর হতে পারেন, এপারে দুনিয়া, ওপারে আল্লাহ। আল্লাহ মানে জান্নাত, চিল্লে বলা যায় না? আরো জোরে হয় না সুবহানাল্লাহ? কি আশ্চর্য, নবী দিবসের ভালোবাসায় একটু সন্দেশখালী নদীর ওপার তো সন্দেশখালী নাকি ভাঙাতুষখালী, আমি ঘাটে বসে পৌঁছে যাচ্ছে, আশা করি থানা পর্যন্ত পৌঁছে যাবে। হবে না ভাই? একটু থানা পর্যন্ত যাক। এখন তো আপনাদের থানা সন্দেশখালী, আমাদের নাকি নেজাট হয়েছে, ওকে যাক, আমার তো জীবনে থানায় এখনো আসেনি। যাই হোক, একটু থানা পর্যন্ত যাক, নেজাট হোক আর সন্দেশখালী, একটু জোরে দেওয়া যাবে ভাই? ইনশাল্লাহ দেওয়া যায় না? একটু গলা যেন চিরচির করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, আজমির শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, সবার ঊর্ধ্বে আল কুরআন শরীফ। নারায়ে তাকবীর। মহব্বতে কালমার জিকির, কালমা লা ইলাহা। মাশাআল্লাহ, খুব ভালো। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে। রক্তের ধারা পা দুখানি রাঙা হয়ে যায়। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে।
ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী এলেন দুনিয়ায়, নবী এলেন দুনিয়ায়, আবু জাহেল নিল বিদায়। বলুন সুবহানাল্লাহ। নবী এলেন দুনিয়ায়, নবী এলেন দুনিয়ায়, আবু জাহেল নিল বিদায়। কলমার ধারা পৃথিবীতে আজ রয়ে যায়। এমন নবী দুনিয়াতে হবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।